আজ থেকে কুবেরের কৃপা, ভাগ্যলক্ষ্মী সহায় তিন রাশির। বুধ হল বুদ্ধিমত্তা, ব্যবসা এবং বাণীর কারক, তাই বুধের অবস্থানের পরিবর্তন মানুষের আর্থিক অবস্থা, কর্মজীবন, কথাকে প্রভাবিত করে। এই সময়ে বুধ মিথুন রাশিতে গমন করছে। বুধ দুই জুন অস্তমিত হয়েছিল এবং এখন দুই পাঁচ জুন বুধ উদিত হচ্ছে। বুধের উত্থান দারুণ সুবিধা দিতে চলেছে। বিশেষ করে তিনটি রাশির জাতক জাতিকারা বুধের উদয়ে অনেক উপকৃত হবেন। এই ব্যক্তিদের চাকরি এবং ব্যবসায় পদোন্নতি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আয় বৃদ্ধি আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। পুরনো সমস্যা দূর হবে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জন্য বুধের উত্থান সৌভাগ্য বয়ে আনতে চলেছে। তিন রাশির উপর বুধের উদয়ের ইতিবাচক প্রভাব। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। বুধের উদয় বৃষ রাশির জাতকদের জন্য সোনালী দিনের সূচনা করতে পারে। আপনার জীবনে ইতিবাচকতা বাড়বে। আপনার কাজের ভালো ফল পাবেন। পুরানো সমস্যাগুলি শেষ হবে এবং যেগুলি থেকে যাবে সেগুলিও দ্রুত সমাধান পাবে। এতে আপনি স্বস্তি বোধ করবেন। আত্মবিশ্বাস বাড়বে। আপনার কথার সাহায্যে আপনার কাজ সম্পন্ন হবে। পরিবারে চলমান সমস্যাও মিটে যাবে। আনন্দময় সময় কাটবে। চাকরি ও ব্যবসায় অগ্রগতি হবে। যারা কর্মরত তারা নতুন কাজের প্রস্তাব পেতে পারেন। ব্যবসায়ীরা প্রচুর মুনাফা পাবেন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। কেরিয়ারে দীর্ঘদিনের উত্থানপতন এখন স্থিতিশীলতা দিতে পারে। কিছু মানুষের জন্য সময় খুবই উপকারী। যাই হোক, কিছু মানুষ নিজের ক্ষতি করতে পারে, তাই সাবধানে এগিয়ে যান। আপনার লক্ষ্যের দিকে নজর রাখবেন। আর্থিক সুবিধা হবে। আয় বাড়বে। কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ হতে পারে। ব্যবসার জন্য এই সময়টি বিশেষভাবে ভালো। বুধের কৃপায় ব্যবসায় উন্নতি হবে এবং লাভ হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। সম্পর্ক মজবুত হবে। আপনি সামাজিকভাবে সক্রিয় থাকবেন। কুম্ভ রাশি, মকর রাশি। বুধের উদয় মকর রাশির জাতকদের জন্য শুভ হবে। আপনার সমস্ত কাজ, যেগুলি নিয়ে আপনি দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলেন, সহজেই সম্পন্ন হবে।
চাকরিজীবীদের জন্য সময় প্রগতিশীল। নতুন সুযোগ পাবেন। বেতন বাড়বে। কেউ কেউ বিদেশে যাওয়ার বা দেশের মধ্যে দীর্ঘ দূরত্ব ভ্রমণের সুযোগ পেতে পারেন। ব্যবসায় লাভ হবে। একটি বড় ডিল চূড়ান্ত হতে পারে। ব্যক্তিগত জীবনের জন্য সময়টি শুভ। প্রেম জীবন ও বিবাহিত জীবনে সুখী হবেন। সঙ্গীর সঙ্গে প্রেম বাড়বে।